তো রামু, আজকে কি রান্না করবা?
জি
আমার তো খাওয়ার রুচিই নাই, কে খাওয়ার রুচি আসতেছে না।
তোমার রুচিও আসিচ্ছে না, আমাদের জীবন তো তেজপাতা করে দিছো, মাছও খাইতে পারি না, কিছুই খাইতে পারি না।
তো মাছ নাই, তোমরা রান্না খাও।
আজকে কতদিন হলে, দশ দিন বারো দিন হয়ে গেল পাল্লা মাছ খাইতে পারি না, ছোলো গরুকে মাছ খিলাইতে পারি না।
হোক না, ওজার আগে আগে খাওয়া যাবে।
আমরা মানুষই দুইজন কও, তুমি আমরা খামা তুমি চাই থাকবা না। প্রায় দে মিষ্টি কুমড়া দিয়ে ডিম দিয়ে নিচ্ছি,
ডিমের এটা কি সিস্টেম?
ডিম ভাপ দিয়ে নিছি।
তো রান্না তোলা
বন্ধুরা আমার রান্না দেখার জন্য আমাদের পাশেই থাকুন, সাথেই থাকুন। আমরা গ্রামে যেভাবে রান্না করি সেটা আপনাদের মাঝে তুলে ধরি। দিলাম বুঝে তো আপনাদের ভাইয়ার হলুদ তরকারি নিষেধ করছে, বলেন তো এত জ্বালা কি আর সহ্য হয়? হলুদ ছাড়া কোনদিন তরকারি খাওয়া যায়? এই জন্য সামান্য করে দিলাম, এই যে সামান্য গুঁড়ো মরিচ দিলাম। এখন কবি ঝালও খাওয়া হবি না, সেটা কবি।
ঝাল না খাই, মুখে রুচি নাই, ঝাল দিলে না ভালো লাগে।
জীবনটা একবার তেজপাতা করে দিছে জানেন আমাকে। যে যেহেতু একটু ডিমের তরকারি আনতে চেয়েছি এই জন্য
কত কি দেওয়া লাগে রান্নাত, মশলা টশলা কিছুই নাই।
না, কিছুই নেই, জীবনটা হয়ে গেছে। এই যে তেল দিচ্ছি, ডিম ভেজে নিবো ওগুলো আমি। আজানের মধ্যে ভয়েস কেমনি ডিমটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন নামে থবো। যে তরকারি পাতিল তুলে দিনু। আগে থেকে এই যে পেঁয়াজ কাঁচামরিচ পাতিলের মধ্যে কেটে রাখছি। আমার মতো যে যায় যে তেলে কিপটে তাইতে আগে দিকে পেঁয়াজ মরিচ ভেজে নেবেন, নিয়ে তারপর তেল দিবেন। পানি উঠে সেই পানিটা মেরে নেওয়ার পরে যে আমি তেল দিয়ে দিলাম। এই যে পেঁয়াজ হালকা লাল লাল ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি এই যে জিরে দিয়ে দিল। আমরা গ্রামের মানুষ তেলানি কই তরকারি নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেছে। জিরে দেওয়ার পরে তারপরে এই যে আমি এখন এগুলো ঢেলে দিয়ে ভেজে দেবো। এই যে তেলানি দেওয়ার পর কিছুক্ষণ পরে এই যে আমি ঢাকনা তুলে ভালো করে নাড়া চাড়ে নিব। মশলার সাথে ভালো করে নাড়া চাড়ে নিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি এর মধ্যে কোনো পানি দেবো না, এই কুমড়ার থেকে মেলা পানি উঠবি। আপনাদের ভাইয়ার কুমড়ো কি না দেখেন ফ্যাট ফ্যাট করিচ্ছে, এরকম ভাবে মিষ্টি কুমড়া কিনে আপনাদের ভাইয়ার বাজার করা আমার এ নাও পছন্দ হয় না জানেন।
দেখছেন বন্ধুরা, গ্রামের একটা জাংলার কুমড়ো নিয়ে আসলাম, ঝাউস করে ছোট কুমড়ো ভালো লাগবে, সেটা ওটা সমস্যা।
দেখেন তো আপনারাই কন, কমেন্ট করে কবেন এই কুমড়োর কালার দেখেন তো ভালো, একদমই বাজে।
দেখেন তো বন্ধুরা, কালারটা কি খারাপ আছে? দেশি কুমড়া আর কত কি কালার আসবে? এটা কি হাইব্রিড কুমড়া?
এটা লিচি আমি এই যে ঢাকনা দিয়ে আবার ঢেকে দেবো।
তো
এই তো গাইস আমার এই যে কুমড়ো কষানো হয়ে গেছে, এই দেখেন ওই পানি বের হয়েছিল, দেখেন এত সুন্দরভাবে। এই যে আমার কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে ঝোল দিয়ে দেবো।
দিলাম না, আমাকে যা লাগবে তাই ঝোল দিলাম। ঢেকে দেবো। আমি ঢাকনা আলো করে এই যে বলক উঠে গেছে, এর ভিতরে যে আমি এগুলো ভেজে রাখছিলাম সেগুলো ডিমের ভিতর দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে এই যে ঢাকনাতে ঢেকে দিলাম। এই তো গাইস আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে
হুম।
একদিন হলেও আপনারা ট্রাই করে দেখেন ভাই বোনেরা, অবশ্যই অবশ্যই একদিন হলেও ট্রাই করবেন, মজা হয়েছে অনেক তরকারিটা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।